আজকের পাঠ প্রবক্তা ইশায়ার গ্রন্থ ছাব্বিশ অধ্যায়ের এক থেকে ছয় পদ। জুদিয়া দেশে সেদিন এই গানটি গাওয়া হবে, কত শক্তিশালী আমাদের নগরী। আমাদের নিরাপদে রাখবেন বলে ভগবান এখন গড়ে তুলেছেন যত প্রাচীর ও প্রাকারের বেষ্টনী। তোমরা নগরীর সমস্ত দ্বার খুলে দাও। সত্য রক্ষায় নিষ্ঠাবান ধার্মিক যে জাতি, সে জাতির মানুষকে ভেতরে আসতে দাও তোমরা। হে ভগবান, স্থির চিত্ত যারা, তাদের তুমি শান্তিতেই রাখো, কেননা তোমাতেই আস্থাবান তারা। তোমরা ভগবানের প্রতি চিরদিনের মতো আস্থা রাখো, কারণ ভগবান শাশ্বত শৈলগিরি তিনি। যারা উচ্চভূমিতে সেই উদ্যত নগরীতে বাস করত, তিনি তাদের নিজের নামেই দিয়েছেন। সেই নগরীকে লুটিয়ে দিয়েছেন তিনি, মাটিতেই লুটিয়ে দিয়েছেন, মিশিয়ে দিয়েছেন তাকে পথের ধুলায়। এখন দীনদুঃখী মানুষ তারা দুপায়ে মারিয়ে দিয়ে যায়, দরিদ্র মানুষ তার উপর পা ফেলে হেঁটেই চলে যায়। প্রভুর বাণী।